গল্প শুক্লাদ্বাদশী পর্ব সাত বা বোনাস পর্ব। লেখিকা আরিশানুর ছদ্মনামা। আজকে সম্ভবত পূর্ণিমা। আকাশে বিশাল এক ফালি চাঁদ উঠেছে থালার মতো। মধ্যরাতে জেগে জেগে আকাশের ওই চাঁদটা দেখায় ব্যস্ত আরশ। কি করবে সে? ঘুম আসছে না তার। চাঁদ দেখতে ভালো লাগছে। চাঁদের আলো ক্লান্তি ভাব না কমলেও স্বস্তি বোধ হচ্ছে তার। চোখে রাজ্যের এক গাদা ঘুম থাকলে সে টানা চার ঘন্টা বিছানায় এপাশ ওপাশ করেও ঘুমাতে পারেনি। কাজে জানালা দিয়ে আকাশ, আকাশের বুকে ভেসে বেড়ানো মেঘ আর চাঁদটা দেখছে সে। আরও স্মৃতিচারণ করতে লাগলো। কি সুন্দর পুতুল খেলার মতো দিন ছিল তার। বাবা মায়ের আদরে একমাত্র ছেলে সে। ঢাকায় নিজের বাড়ি, বাবা ঢাকা ভার্সিটির প্রফেসর। সম্মান, টাকা কিছুরই অভাব ছিল না তার জীবনে। সে নিজেও ছোটবেলা থেকে দারুণ ব্রিলিয়ান্ট, তাই তো নিজের সব স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়া পরিপূর্ণ হলো। যেদিন সে ইঞ্জিনিয়ারিং কলেজে তথা বুয়েটে ভর্তি হলো, বাবা কত খুশি হয়েছিলেন। খুশি হয়ে নিজের ব্যবহৃত কলমটা আরশকে উপহার দিয়ে বলল, May Allah bless you my son. আরশের অজান্তে চোখ চিকচিক করে উঠল। আরশের মাঝে মাঝে মনেই থাকে না বাবা তার নেই। পঁচিশে মার্চ রাতের অপারেশন সার্চলাইটে ধাউ ধাউ করে জ্বলেছিল পলাশী বস্তি। বিদ্রোহ, ইপিআর ও রাজারবাগ পুলিশ লাইসেন্স সঙ্গে বিভিন্ন স্থাপনা ও প্রতিষ্ঠান। রাতের শেষ প্রহরে নিরাপদ বাঙালিদের উপর যে অবিচারে মৃত্যু মিছিল ঘটেছিল তার জন্য উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চকে কাল রাত বলা হয়। সেই রাতে আরশের পিতাও হত্যা হন। আরশরা তার বাবার লাশটা পায়নি। কোথায় যে মাটি চাপা দিয়ে গুম করে দিল হানাদার বাহিনীরা, তাও অজানাই রয়ে গেল। পঁচিশে মার্চ সন্ধ্যায় তার বাবা ঢাকা ভার্সিটি ক্যাম্পাসে কাজে গিয়েছিল, আর ফেরেনি। আরশ আর তার মা অপেক্ষায় ছিল তিনি আসবেন। একদিন, দুই দিন, তিন দিন গড়িয়ে আজকে কাটায় কাটায় দুই মাস হয়ে গেল, বাবা আর ফিরে এলো না। আরশের বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। মায়ের অবাধ্যতা করে সে যুদ্ধে নাম লেখালো, ট্রেনিং নিল। মাকে তার নানু বাড়ি পাঠিয়ে দিয়ে সে ট্রেনিংয়ের জন্য নিজেকে প্রস্তুত করে। অবশেষে দুই মাস ব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করার পর সে গ্রেনেড করায় বেশ পটু হয়ে যায়, কিন্তু রাইফেল তেমন একটা ভালো চালাতে পারে না। আরও চোখ মুছল। পঁচিশে মার্চ থেকে শুরু করে এই মে মাসের শেষ দিন পর্যন্ত না জানি কত মায়ের কোল খালি হলো, কত সন্তান এতিম হলো, কত নারীকে সিঁদুর বিসর্জন দিতে হলো, হিসেব নেই। কেউ কি এই অত্যাচারের হিসাব রাখছে? আরশ ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে, বাবা মারা যাওয়ার পর থেকে রজনীগুলো এত কেন দীর্ঘময় হচ্ছে? আচ্ছা, এমন কি হতে পারে না বাবা মারা যাননি, বেঁচে পালিয়েছেন কোথায়? এমন হওয়া কি খুব অসম্ভব? জানা নেই তার। মাকে খুব মনে পড়ে, বারবার আকুতি করবো বলছিল যেন যুদ্ধে না যায়। আরশ তখন নিজের মধ্যে ছিল না। এক মায়ের কথা মেনে নিয়ে তার দ্বিতীয় মায়ের অস্তিত্ব তো বিলীন হতে দেওয়া যাবে না। তাকে তো লড়তেই হবে, নিজের জন্য, তার বাবার হত্যার প্রতিশোধের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার জন্য তাকে যেতে হবে।
সময় আর নদীর স্রোত কারোর জন্য নাকি থামে না, কিন্তু অপারেশন কিন্তু আরশের কাছে জীবন থেমে গেছে। দিন কখন হচ্ছে কখন রাত হচ্ছে তার হিসেব রাখে না সে। আরেকটা দীর্ঘ রাত পার করে দিল সে। সকালে সে আর কাউসার ভাই গ্রামের দোকান গেলেন। আজকে অনেকে বের হয়েছে, অনেকে সদরে যাচ্ছে, কারণ দূর দূরান্ত পাক বাহিনী নেই। সদর আর রাখালপাড়ার পাক সেনার ঘাঁটি মুক্তিযোদ্ধারা উড়িয়ে দিয়েছে। এখন আর ভয় কিসের? গ্রামের ছোট্ট চায়ের দোকানে অনেকে গল্প করছে। সেসব গল্প জল্পনা মূলে হলো মুক্তিযোদ্ধাদের নিয়ে। তারা কোথায় লুকিয়ে আছে, সামনে আসছে না কেন, কে তারা, এইসব নানা কথা। আরও চা খেতে খেতে গ্রামের মানুষের কথা শুনছে। আজকে নাকি অনেকে হাট বসাবে। কাউসার উল্লাসের সঙ্গে আরশের কানে ফিসফিস করে বলল, এরা কিন্তু তোকে নিয়েই কথা বলছে। আরশ কিছু বলল না। তার দৃষ্টি আটকে গেল হেলে দুলে হাঁটতে থাকা কমলা শাড়ি পরা দুর্গার দিকে। দুর্গা এদিকে কি করছে? দুর্গা দোকানের সামনে এসে বলে, চাচা চিনি দাও তো এক কেজি। দুর্গা আরশকে দেখেও না দেখার ভান ধরল। আরশ যে তার পাশে দাঁড়ানো সে যেন তা দেখতে পেল না। দুর্গার এহেন কাণ্ডে আরশ হতবুদ্ধি হয়ে পড়ে। চিনির ডঙ্গা হাতে নিয়ে ঘুরে দাঁড়াতে আরশ তার সামনে এসে দাঁড়ালো। দুর্গা ভ্রুকুঁচকে তাকালো। আরশের নিজের উপর রাগ হতে লাগলো। কি দরকার ছিল দুর্গার সামনে এসে দাঁড়ানোর? কেমন আছো দুর্গা? দুর্গা কিছু না বলে অন্যদিকে ফিরে তাকালো। আরশ উত্তরের আশায় রইল, কিন্তু দুর্গা কিছু বলল না। সে হতাশ না হলেও কিছুটা বিব্রত বোধ করে। দুর্গা তাকে উপেক্ষা করে বড় বড় পায়ে বাড়ি ফিরে যেতে লাগলো। কাউসার ভাই সবটা দেখে প্রশ্ন করে, তোমার দুর্গার সাথে লেগেছে নাকি? না তো, মনে হলো দুর্গা তোমার উপর অভিমান করেছে। আরশ আঁতকে ওঠে, সে কি? দুর্গা তার উপর অভিমান কেন করবে? অভিমান করার জন্য একটা অধিকার লাগে। আরশ নেই। আরশ সেই অধিকার দুর্গাকে দেয়নি আর কখনো দিবেও না। সে চায়ের কাপ রেখে হাঁটা তুলল। আজকে গ্রাম ঘুরবে সে, দুর্গার গ্রাম ঘুরে দেখবে। চন্দনপুর আকারে খুব ছোট এক গ্রাম। বিশটা বাড়ি মিলে এই গ্রাম। গ্রামের পাশ ঘেঁষে নদী চলে গেছে। সদরে যাওয়ার রাস্তা হলো এই নদী পথে নৌকা করে যাওয়া। নদীর ঘাট সোজা সদরের চৌরাস্তায় মিলেছে। এছাড়াও একটা পুকুর আছে, স্বচ্ছ সেই পুকুরের পানি। ছোট ছোট মাটির ঘর, ঘরের উপরটা টিনের চালা দেওয়া প্রায় প্রতিটা বাড়িতে। গাছগাছালিতে ভরপুর গ্রামটা, চারদিকে সবুজ আর সবুজের সমারোহ। গ্রামের শুরুতেই বিশাল এক বটগাছ, সেই বটগাছে নাকি পেতনি আছে। এইসব আজগুবি কথা তাকে দুর্গা শুনিয়েছে। আরশ দুর্গাকে রিলেটিভিটির সূত্র বোঝাচ্ছিল। অমনি দুর্গা বলে ওঠে, জানেন মাস্টারমশাই, আমাদের গ্রামের বটতলায় পেতনি থাকে। রোজিনা পা দেখেছে। রাত করে পেতনিটা সুন্দরী মেয়েদের ধরে। আরশ বিরক্তি ভাব দেখিয়ে বলেছিল, তুমি তো সুন্দর না, কাজেই তুমি গেলে কিছু হবে না। এবার বলোই ইকুয়াল টু কি? দুর্গা উত্তর দিতে পারছিল না। আরও চমকে ওঠে, আঁকাবাঁকা দাঁতের মেয়েটার কথা তার ক্ষণে ক্ষণে কেন মনে পড়ছে।
চারদিকে কেটে চার দিন কেটে গেছে। গ্রামের পরিবেশ স্বাভাবিক, সবাই আগের মতো বের হচ্ছে, দোকানে আসর পেতে আড্ডা দেয়। আরশও সেই আসরে উপস্থিত থাকে। বিভিন্ন জ্ঞানী কথা বলে। নিজের একটা ব্যক্তিত্ব এই চার দিনে সে তৈরি করে ফেলেছে। আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে জন্য বাইরে বের হয়নি। কাউসার ভাই ঘরে নেই, আরশ একা আছে। উনি ট্রেনিং করানোর জন্য জায়গা খুঁজতে বের হয়েছে শফিককে নিয়ে। সাব্বির আর এরিক এই গ্রামে থাকছে না, কাজেই তাদের সঙ্গে তেমন দেখা হয় না। আরশের প্রচণ্ড চায়ের পিপাসা পেয়েছে। এমন বৃষ্টিমুখর দিনে চা ছাড়া চলে? কিন্তু বানিয়ে দেবে কে? খড়ির চুলায় চা বানানো সম্ভব না তার জন্য। দুর্গা থাকলে একটা কথা ছিল, চায়ের সঙ্গে পেঁয়াজও বানিয়ে আনতো নিশ্চয়ই। আজকে সকাল থেকে দুর্গার কথা মনে পড়ছে। বৃষ্টি হলে বুঝি দুর্গাও ময়ূরের মতো পেখম তুলে নাচে। সেদিনে দুর্গার বৃষ্টিতে ভেজার দৃশ্যপট তার চোখে আসছে। চার দিন ধরে আরশ কেবল দুর্গাকে নিয়ে ভেবে যাচ্ছে। দুর্গার লেখা এলোমেলো অগোছালো চিঠিটাও যত্নে তুলে রেখেছে সে। তখনই কাউসার ভাই ফিরে এলেন। মুখটা তার মেঘের মতো কালো। আরশ জিজ্ঞেস করে, ভাই কিছু হয়েছে? কাউসার ভাই অন্যমনস্ক হয়ে বলে, সর্বনাশ হয়েছে রে আরশ। কি হয়েছে? সদর থেকে চারটা মেয়েকে পাক বাহিনী তুলে নিয়ে গেছে। সে কি? হ্যাঁ রে, খুব চিন্তায় আছি। সদর থেকে আমাদের গ্রামে আসা খুব সহজ, কিন্তু রাস্তা বোধ হয় ওরা চেনে না। চেনে না, কিন্তু চিনিয়ে দেওয়ার লোক আছে। মানে? মানে হলো এই গ্রামে এক দুইটা বেইমানও আছে। কুদ্দুসকে চিনিস? শান্তি কমিটিতে নিজের নাম লিখেছে। শালার জবান ছিঁড়ে ফেলতে মন চাচ্ছে। কেমন হারামখোর বেটা, নিজের মায়ের সঙ্গে বেইমানি। এরা হচ্ছে জারজ। ভাই আপনি উত্তেজিত হয়ে পড়েছেন। এক কাজ করি, কুদ্দুসকে ধরে আনি। ও বাসায় নাই। আরস তুই এক কাজ কর, ওর বাসার সামনে গিয়ে পাহারা দে। যেই না আসবে বেটার টুটি চেপে ধরে আমার কাছে আনবি। আচ্ছা। অজ্ঞাত আরশ বের হয়ে কুদ্দুসের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। এদিকে কেউ নেই, নিশ্চুপ চারদিক। আরশ দাঁড়িয়ে থেকে কুদ্দুসের অপেক্ষায় রইল। সিগারেট ধরালো সে। কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সূর্য তখন মাথার উপরে। দু একটা হাঁসের প্যাক প্যাক ডাক কানে এসে বাজছে। আচমকা এদিক দুর্গা আর রোজিনা এলো। তখন দুপুর প্রায়। আজকেও দুর্গা শুধু শাড়ি পরে আছে, ব্লাউজ নেই পরনে। তার কি এই পথ ধরে পুকুরে স্নান করতে যায়? রোজিনা তার দিকে সরু চোখে তাকালো। এরপর দুর্গাকে নিয়ে সেই গতিতে হাঁটছিল তার চেয়ে হাঁটার গতি বাড়িয়ে দিল। দুর্গা একবারও তার দিকে তাকালো না, কিন্তু আরশের চোখ দুর্গার খোলা চুলের দিকে আটকা পড়ল। এজন্য হয়তোবা বলে নিষিদ্ধ কোনো কিছুর উপর আমাদের মন ও মস্তিষ্ক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দুর্গারা যখন ফিরে গেলে তখনও আরেকবার তাদের সাক্ষাৎ হলো। আরশ এবারে হাসার চেষ্টা করলো। দুর্গার মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখল না সে। সন্ধ্যা মেলাবার আগে কুদ্দুস মাথায় টুপি পরে বাড়ি ফিরতে আরশ তাকে ধরে ফেলে। কুদ্দুস একা এবং আক্রমণের জন্য অপ্রস্তুত ছিল, কাজেই তাকে হাত করতে আরশের সময় লাগেনি। তার মুখ বেঁধে সন্ধ্যা নীলাভ আকাশের নিচে হেঁটে হেঁটে কুদ্দুসকে জোর করে কাউসার ভাইয়ের বাড়ি নিয়ে এলো। মাগরিবের আজান পড়ে গেছিল তখন। ঝোপঝাড় থেকে এক প্রকার লুকিয়ে আরশ তাকে ধরে বেঁধে এনেছে সবার চক্ষু আড়ালে।
কাউসার ভাই কুদ্দুসকে হাতের নাগালে পাওয়া মাত্র কিল ঘুষি মারতে লাগলো। কুদ্দুস মার খেতে খেতে বার মাপ চাচ্ছিল, কিন্তু ভাই দমার পাত্র না। সে কুদ্দুসকে সমান তালে মারতে লাগে এবং সব কিছু প্রকাশ করার জন্য বাধ্য করে। এরপর তারা যা শুনলো তার জন্য মোটে প্রস্তুত ছিল না। মিলিটারি বাহিনী নাকি এই গ্রামে এসেছে, বটতলায় আছে এখন, জিপ নিয়ে এসেছে। মোট পাঁচজন এসেছে রাইফেল সহ। হিন্দুদের একটা তালিকা করিয়েছে কুদ্দুসকে দিয়ে তারা। আজকে নাকি কেবল হিন্দুদের উপর আক্রমণ চালাবে। আরশের মাথায় আকাশ ভেঙে পড়ে। কুদ্দুসের মতে সেই তালিকায় সবার আগে সুদীপ মল্লিকের নাম। আরশ বিড়বিড়িয়ে বলে ওঠে, আল্লাহ রক্ষা করো। তার গায়ের প্রতিটা লোমকূপ খাড়া হয়ে গেল।